আসসালামু আলাইকুম। সকলে আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমার ধুন্দুলের প্রজেক্ট। আমার জমির ধুন্দুলের প্রজেক্টটা অনেক বেশ ভালো আছে, ভালো হয়েছে। এটা আসলে অ্যাকচুয়ালি ধুন্দুলের সাথে মরিচের প্রজেক্ট একসাথে অ্যাটাচড করা। নিচে হচ্ছে মরিচ, উপরে হচ্ছে ধুন্দুল। এই যে ধুন্দুলগুলো অনেক হয়েছে, অনেক ধরেছে। প্রতিদিনই বেশ ভালোই ছেঁড়া যায়, ধুন্দুল কাটতে হয়। এই যে দেখুন অনেক ধুন্দুল আছে, আমার ছোট ছোট জালি আছে। এটা হচ্ছে আমার সমন্বিত চাষ। সমন্বিত চাষ বলতে বোঝানো মানে বোঝাতে চাচ্ছি, এই যে নিচে হচ্ছে আমার মরিচ গাছ, উপরে হচ্ছে আমার ধুন্দুলের ধুন্দুল গাছ, ধুন্দুল, আর এই চতুর্দিকে হচ্ছে আমার পেঁপে বাগানগুলো, পেঁপে গাছ লাগানো হয়েছে কিছু। এই যে দেখুন, এই যে কত ধুন্দুল রয়েছে। এই যে আল্লাহর অশেষ রহমতে যথেষ্ট পরিমাণে ধুন্দুল হয়েছে, আল্লাহ পাক দিয়েছেন আমাদের, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক ভালো সুন্দর ধুন্দুল হয়েছে আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। আর এইটা হচ্ছে শুধু আমার ধুন্দুলের প্রজেক্ট, এখানে আর কোনো গাছ নেই, এখানে শুধু ধুন্দুল। এখানে ধুন্দুলের সাথে অন্য কোনো গাছপালা নেই, এখানে শুধুই ধুন্দুল করা হয়েছে, এখানে অন্যান্য কোনো সবজি আর নেই নিচে। তো এখানে আবার কিছু আছে, এই যে দেখতে পাচ্ছেন চাল কুমড়া। চাল কুমড়ার ফলনটা মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে, তো আশা করি আরও অনেক ভালো হবে। তো এখনও পরিপূর্ণভাবে এটা ইয়ে হয় হয় নাই, মানে এটা বিক্রি করার উপযোগী হয়নি, তো আশা করছি যে আরও বেশি হবে। তো আপনারা দোয়া করবেন আমার প্রজেক্টের জন্য, যেন সফল হতে পারি। তো এখানে এই আপনাদের ইয়া কি বলে চাল কুমড়া আছে, চাল কুমড়ার সাথে এই ধুন্দুল আছে, এই যে দেখতে পাচ্ছেন ধুন্দুলের সাথে হচ্ছে এই মরিচ আছে। সব কিছু মিলিয়ে মোটামুটি মাশাআল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ধুন্দুল। তো ধুন্দুলের আবার এই যে অনেক ছোট ছোট জালি আমরা যেটাকে বলি, মানে ছোট ছোট যে ধুন্দুলগুলো সেটাকে জালি বলে থাকি আমরা গ্রাম্য ভাষায়, আঞ্চলিক ভাষায়। এই যে এগুলো অনেক ছোট ছোট দেখতেই পাচ্ছেন। তো সকলেই আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন, প্রজেক্টটা যেন ভালো হয়, আরও ভালো কিছু করতে পারি, আরও ভালো কিছু করে যেন আপনাদের দেখাতে পারি। সবাই দোয়া করবেন আমার প্রজেক্টের জন্য সকলকেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।